আছেন? আমি কিরণ, HELLO k-Tech BD পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো প্রত্যেক দিনের মতো নিয়মিতভাবে আপনাদের সামনে আমি নতুন নতুন ইনফরমেশন নিয়ে আসার চেষ্টা করি এবং সেটা দিয়ে থাকি যাতে আপনারা উপকৃত হন। তো বন্ধুরা, আজকে আমি যে ইনফরমেশনে নিয়ে আসছি সেই ইনফরমেশনে যাওয়ার আগে আমি বলবো, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন ইনফরমেশন দেওয়ার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পান এবং আমার ইনফরমেশন দেখে জানুন। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকে আমি যে প্রোডাক্টের কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের কিন্তু শারীরিক এবং মানসিক দুর্বলতা কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু প্রায় থাকে। তো এই যে শারীরিক মানসিক দুর্বলতা থেকে কিন্তু আমরা অনেক সময় কিন্তু কাজে মনোযোগ দিতে পারি না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের চিন্তা ভাবনা করতে হয় যে আসলে আমার কি খাবারের দুর্বলতা বা হচ্ছে অন্নপূর্ণ দুর্বলতা, এরকম চিন্তা ভাবনা কিন্তু মাথায় আসে। আসলে বন্ধুরা, আমাদের যারা খেটে খাওয়া মানুষ, হত দরিদ্র মানুষ আছে, বা মধ্যবিত্ত মিডল ইস্টের যারা মিডল ক্লাসে যারা আছে, তারা কিন্তু খাবারের কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিটামিন মিনারেলস আমরা নিতে পারি না, হ্যাঁ, ভিটামিন মিনারেলস আমরা নিতে পারি না, যার কারণে কিন্তু আমাদের শরীরটা দুর্বল হয়ে যায়, মানসিকভাবে আমাদের ভারসাম্য কিছুটা কমে যায়, স্মৃতিশক্তি কমে যায়। তো এই যে প্রবলেমগুলো থাকে না, এই প্রবলেমগুলো কিন্তু আমাদের আসলে কোন ভিটামিনের কারণে কীভাবে হয় এটা কিন্তু আমরা বুঝতে পারি না, কারণ আমাদের কাছে তো টেস্টের যন্ত্র নাই। তো আমাদের কিন্তু পরবর্তীতে দেখা যায় বেশি দুর্বল হলে হয়তো গ্রামগঞ্জে যারা থাকে তারা একটা স্যালাইন নিয়ে নিল, অথবা হচ্ছে একটা মাল্টিভিটামিন মাল্টি স্যালাইন স্যালাইনটা নিয়ে নিল। তো এই যে স্যালাইন নেওয়া আসলে প্রবণতাটা কিন্তু গ্রামগঞ্জে কিন্তু আছে। তো বন্ধুরা, এমন একটা প্রোডাক্টের কথা বলবো যে প্রোডাক্টটা কিন্তু আসলে বাংলাদেশে না, এটা কিন্তু বহির্বিশ্ব যারা আছে তারা কিন্তু ফুড সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করে। কেন ফুড সাপ্লিমেন্ট? কারণ সারাদিন আপনি যে খাবার খাইছেন তাতে কিন্তু আপনার এক একটা ভিটামিন মিনারেলের কিন্তু অভাব পূরণ নাও হতে পারে। সেক্ষেত্রে কি একটা ফুড সাপ্লিমেন্ট আপনি খেয়ে নেন সাথে সাথে কিন্তু আপনার শরীরের যে কোনো ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি থাকুক না কেন সেটা কিন্তু ঘাটতিটা পূরণ করে দেয়। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতা আজকে আমি যে প্রোডাক্টের নামটি বলবো সেটা হচ্ছে Nutrum Gold, Nutrum Gold অথবা bextram gold. যে কোনো গোল্ডই আপনারা খান না কেন, সেই গোল্ডটা হচ্ছে আপনার, এই গোল্ডটা কিন্তু পঞ্চাশ বছরের আগের মানুষদের জন্য, অবশ্যই আঠারো থেকে পঞ্চাশ বছরের আগের যারা থাকেন তাদের জন্য গোল্ড, এবং পঞ্চাশ প্লাস যারা তাদের জন্য কিন্তু ফিফটি প্লাস। এই যে ফিফটি প্লাস অথবা নিউট্রাম সিলভার অথবা বেক্সট্রাম সিলভার, যে কোনো সিলভার জাতীয় কিন্তু পঞ্চাশ বছরের উপরে, এবং হচ্ছে পঞ্চাশের আগে যারা আছে তারা খাবে হচ্ছে গোল্ড। তো এই গোল্ডের ভিতরে a to Z মাল্টিমিনারেল এবং মাল্টিভিটামিন আছে। এই মাল্টিমিনারেল এবং মাল্টিভিটামিনটা কিন্তু আপনার শরীরের যে ঘাটতিতে থাক না কেন, যার ঘাটতি থাক না কেন, সেই ঘাটতিটা কিন্তু পূরণ করে আপনার শরীরটাকে একটা পর্যায়ে নিয়ে আসবে, একটা ভালো পর্যায়ে নিয়ে আসবে, যাতে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা, স্নায়বিক দুর্বলতা থেকে আপনারা মুক্ত হন। তো বন্ধুরা, এই প্রোডাক্টটা কিন্তু আসলে সবারই খাওয়া উচিত মাঝে মাঝে, কারণ হচ্ছে মিনারেল যে ঘাটতিগুলো হয় এটা কিন্তু কিন্তু বড় আকার ধারণ করতে পারে রোগগুলো। তো বন্ধুরা, অবশ্যই আমার ইনফরমেশনগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আমাকে জানাবেন, আমি যাতে উপকৃত হই নতুন ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন এই বলে বিদায় নিচ্ছি আমি HELLO k-Tech BD পক্ষ থেকে কিরণ।